আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফলের চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, দেখতে থাকুন। এখানে আমি চার রকমের ফল নিয়েছি, কমলা, কাঁচা আম, ডালিম আর আঙ্গুর ফল। এই চার ধরনের ফল দিয়ে আমি চাটনিটা বানাবো। এখন কড়াইতে দিয়ে দিব সামান্য পরিমাণের পাঁচফোড়ন আর একটা শুকনো মরিচ। এগুলো একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখন এক কাপ পরিমাণের পানি দিয়ে দিব। এখন এখানে কাঁচা আমগুলো দিয়ে দিব। কাঁচা আমগুলো জাল করে নিব সিদ্ধ হওয়া পর্যন্ত। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এই তো আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এখন বেশি জাল করব না। দিয়ে দিব এক টুকরো লেবুর রস। লেবুটা দিলে ভালো একটা ফ্লেভার আসবে। এই তো একটু নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে। এবার নামিয়ে নিব। নামিয়ে এটাকে আমি ঠান্ডা করে নিছি। এবার এক এক করে সব ফলগুলো দিয়ে দিব এখানে। সবগুলো ফল দিয়ে আমি এখানে মিক্স করে নিব চামচ দিয়ে। এই চাটনিটা খেতে দারুণ হয়, আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো হয়ে গেল ফ্রুট চাটনি, খুব সহজ রেসিপি। এখানে অনেকে পাঁচফোড়নটা গুঁড়ো করে দেয়, আমি আস্ত দিছি। আমার কাছে আস্ত দিলেই ভালো লাগে। এই তো রেডি হয়ে গেল ফ্রুট চাটনি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।